তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আজ 20 তারিখ 20/2/2025 বৃহস্পতিবার। আবার আমাদের ব্লু কালারের বাতাসা মেশিন গাড়িতে লোড হয়ে গেছে। সকালে একটা দেখালাম ভাগবা কালার, অরেঞ্জ কালার, আর এটা ব্লু কালার, এটাও কলকাতা চলে যাবে বন্ধুরা। প্রতিদিন 2 থেকে 3খানা বাড়ির ভিডিও, প্রতিদিন 2 থেকে 3খানা কারখানায় টেস্টিং ট্রেনিংয়ের ভিডিও, ডেলিভারির ভিডিও দেখায় মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। শুরুতে যারা ভেবেছিল মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের বাতাসা মেশিন ডুপ্লিকেট করা খুব সহজ, তারা আজ বুঝে গেছে যে ডুপ্লিকেট করা এটা রোস্টার নয়, এটা মুড়ি মেশিন নয়, এটা বাতাসা মেশিন। এটা ড্রপিং যদি ঠিক না থাকে তাহলে ডুপ্লিকেট করা খুব কঠিন। তাই আশেপাশের অগল বগল দূরে কাছে যারাই মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের বাতাসা মেশিন ডুপ্লিকেট করার চেষ্টা করেছিল, তারা আজ কলঙ্কে জর্জরিত হয়ে বসে আছে। পুরনো দু চারখানা যা ভিডিও আছে সেগুলাই বারবার দেবে, নতুন করে কোনো বাড়ির ভিডিও, কোনো কাস্টমারের ফোন নাম্বার, কোনো নিয়ারেস্ট কোনো কাস্টমারের ফিডব্যাক ওরা দিতে পারবে না। এটা মুড়ি মেশিন নয় বন্ধুরা, এটা হচ্ছে বাতাসা মেশিন। ড্রপিং ঠিক না থাকলে কাস্টমার কেঁদে মরে যাবে। তাই মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের বাতাসা মেশিন ডুপ্লিকেট করা অত সহজ নয়। সাকসেস বাতাসা মেশিন নিতে চাইলে আপনারা মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ, নামটা মনে রাখবেন, Maa Kali automobile workshop, near by Adra junction. আপনারা যে কোনো দিন যে কোনো সময় এই ফোন নাম্বারে ফোন করুন, 6294664363 বাই নাম্বারে। দেখুন আরেকটা বাতাসা মেশিন আমাদের লোড হয়ে গেছে বন্ধুরা। আপনারা বাড়িতে বসে যদি ভাবছেন নতুন কিছু ব্যবসা করব, তাহলে আপনারা মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের সঙ্গে যোগাযোগ করুন। এখানে বাতাসা মেশিন, নকুলদানা মেশিন, পোহা মেশিন এবং চিড়ে মেশিন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ইন্ডিয়ার সব থেকে পুরনো সব থেকে বিশ্বস্ত কোম্পানি, ISO trademark company. তাই বন্ধুরা বাড়িতে বসে যদি ভিডিওটা দেখছেন এবং প্রচুর নলেজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে আমরা আরও বাতাসা মেশিন, নকুলদানা মেশিন, পোহা মেশিন, সমস্ত মেশিনের নলেজেবল ভিডিও দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন দুখানা করে ডেলিভারি, দুখানা করে বাড়ির ভিডিও, দুখানা করে কারখানায় টেস্টিং ট্রেনিংয়ের ভিডিও দেখায় মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। তাই এটা মুড়ি মেশিন নয় বন্ধুরা যে ডুপ্লিকেট করে দেবে, এটা হচ্ছে বাতাসা মেশিন। যারা শুরু শুরুতে ডুপ্লিকেট করার চেষ্টা করেছিল, দু চারখানা মেশিন যারা একে ওকে দিয়ে ফাঁসিয়েছে, তারা আজ পথে বসে আছে বন্ধুরা। সে কাস্টমারদের ফোন নাম্বার আপনারা যদি চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে কীভাবে তারা অন্য কোম্পানির কাছে মেশিন নিয়ে ফেসে গেছে। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।